কথা হচ্ছে আজকে আমরা যাইতেছি, কারণ বাসা দিয়ে বের হয়েছি কোনো উদ্দেশ্য থাকে না। আমরা নামাজ পড়তে গেছিলাম ষাট গম্বুজ মসজিদে, তো ওইখান থেকে ভাবলাম বাইকে মোটামুটি তেল আছে, দেন আমরা চলো একটু ঘুরে আসি। তো সেই হিসাবে বের হয়েছি। দেন এখন আস্তে আস্তে, এটা কোন জায়গা?
এটা হচ্ছে কি পিরোজপুরের কাছাকাছি।
পিরোজপুরের খুব কাছাকাছি একটা জায়গা। তো আকাশের যে পরিস্থিতি ভাই, একদম আকাশের পরিস্থিতি আরো ভালো ছিল আমরা যখন সাইনবোর্ডের দিকে ছিলাম, তো তখন আরো বেশি ভালো ছিল। রাস্তার পরিস্থিতি খুব একটা ভালো নাই, যে ভাঙ্গা ভাঙ্গা জায়গায় জায়গায়, তারপরে সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে হবে। বাসায় বসে থেকে কোনো লাভ নাই ভাই, মন খারাপ, বের হইতে হবে, বাসা থেকে বের হইতে হবে, দেন আপনার পরিবেশটা উপভোগ করতে হবে। তাইলে আপনার মনের ভিতর যে শান্তিটা পাইবেন ওই শান্তি আর কোথাও পাবেন না। মনের ভিতর যে শান্তিটা পাওয়া যায়, মানে ঘোরাঘুরিতে যে শান্তিটা পাওয়া যায় ওই শান্তি আপনি কিছুতেই পাবেন না। তো চলেন পরিবেশটা উপভোগ করি, আর কিছু বলার নেই। এখানে কাজ কাম চলতেছে, ধান মেবি ধান ধানই ধান শুকাইতে গেছে পরিবেশটা। আর তারপরে রাস্তায় কোনো জঞ্জাট নাই, কোনো গাড়ি যান নাই যাদের মনে করেন চাপাচাপি কপাকপি হইবে সেরকম কিছু নাই, অটো কম আজকে। তো সবকিছু মিলে এভরিথিং মনে করেন সবকিছু আজকে খুব চমৎকার। সো তাই মনে করেন ভিডিওটা অন করলাম। গতিসীমা চল্লিশ রাখতে হবে, কিন্তু আমার তো পঞ্চাশ আপ হয়ে গেছে। মনে করেন এদিকে লোকজন কেমন অতটা ধারণা নাই। আমার দাদা বাড়িও কিন্তু এই বরিশালে, বরিশাল না পিরোজপুরে। আহ তো যাওয়া আসা মোটামুটি খুব একটা বেশি না। রিলেটিভ তো মানে চাপটা দেওয়ার কোনো মানে আছে? শালাই যে চাপটা দিল, এই চাপটা কোনো দেওয়ানোর দরকার ছিল? তো আমরা চলে আসছি, আহ ওই যে সামনে একটা ব্রিজ আছে, আমার প্রায় আসা হয়, মানে বিকালে টাইম পাইলেই চলে আসি, কারণ পিরোজপুর শহরটা আমার কাছে ভালো লাগে। এজ এভরিথিং মনে করেন পিরোজপুরের লোকের ব্যবহার, তারপরে মনে করেন এই জায়গার মিষ্টি একটা বাতাস এখানে, তারপরে যে পরিবেশটা খুব সুন্দর। আমাদের বাগেরহাটেও আছে, তবে আমরা পার্ক কি ধন্যবাদ সবকিছু।
ধন্যবাদ। The end of Bagerhat.
The end of Bagerhat, in of Pirojpur. আমরা পিরোজপুরে ইন করলাম।
End of Bagerhat জেলা, বাগেরহাট।
মানে লোকজন যে কেমনে মুজিবের মুখে তো কালিকুলি মাইখা দিছে।
যাই হোক, গভীরে না যাই।
আপনি তো বড় ইউটিউবার, আমার একটু দেখাইয়েন। হ্যাঁ এই যে ইউ মানে তবে ভাই ব্রিজের পরিবেশটা কি ভাই, মানে একদম সবকিছু মিলে ওয়াও, আর কিছু না, what a view. R আকাশের যে পরিবেশটা সুন্দর, আকাশের পরিবেশটা দেখলে মনটা মানে খুশি খুশি লাগে আর কি। বাসায় বসে ভালো লাগতেছিল না, দেন আমরা বের হইলাম। এখন মোটামুটি মনটা অনেকটাই ভালো, মাথাও প্রচুর ব্যথা ছিল। তবে আমার মানে এই রাস্তার মাঝখানে দাঁড়ায় এসব কি ভাই, টোল নিবিস ভাই, টোলের বক্স আছে ওই যে, তো এইখানে দাঁড়ায় কি কিসের টোল নেওয়া হয় ভাই?
উপর নামাজটা হইলে হইলে ভাত
মানে টোল টোল বক্স কিন্তু নাই বললেই চলে। দেখেন এই যে এদিকে ভাঙ্গা চূড়া দিছে একদম ক্লিয়ার ভাঙ্গা চূড়া। তারপরে হচ্ছে রাস্তার চিপা ছিল, বাট চিপা দিয়ে গেলাম না। আহ, সবকিছু মানে তালাটা এই জায়গায় রাখছি ভাই, কেউ মাইন্ডে নিয়েন না, কারণ আমার এই জায়গায় রাখতে ভালো লাগছে, পিছনে রাখলে সাউন্ড হয়। Welcome welcome express, green লাইনের মতো করছে, সুন্দর। Welcome, এটা কি পিরোজপুর ফিলিং স্টেশন, খারাপ না। আহ, ভাই আমার গলা খুব।